আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম বরিশাল স্টোরে। তো দর্শক বন্ধুরা, মা বোনদের জন্য ছোট কিচেন রুমে বেশি বেশি আইটেম করে রাখার জন্য বিভিন্ন ধরনের প্লেট স্ট্যান্ড এবং বিভিন্ন ধরনের যে আলু, পেঁয়াজ, আটা এগুলো রাখার জন্য কিন্তু বিভিন্ন ধরনের স্টোরেজ ড্রাম এবং পাশাপাশি এই বর্ষাকালে চমৎকার একটি কালেকশন রয়েছে ড্রাই হ্যাঙ্গার, যেটাতে কিনা ঘরেই কাপড় শুকাতে পারবেন, বারান্দা রেখে কাপড় শুকাতে পারবেন। তো এরকম ধরনের চমৎকার চমৎকার কালেকশন দেখানোর জন্য আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি দিয়ে শুরু করবো? সবগুলোই তো প্রয়োজনীয় আইটেম।
আজকে হ্যাঁ, আসলে যেগুলো একদম প্রয়োজনীয় আইটেম, যেমন মনে করেন আমাদের বাসা বাড়িতে এখন দেখা গেছে যে পেঁয়াজ, রসুন, আদা, বিভিন্ন জিনিসপত্র, যেমন যেগুলি আমরা খাটের নিচে এই জায়গায় সেই জায়গায় রাইখা দিই, হ্যাঁ হ্যাঁ,
হুম, খাটের নিচে, টেবিলের নিচে রাখি, তখন কিন্তু তেলাপোকা, ইঁদুর এগুলো নষ্ট করে ফেলে, ঠিক আছে?
এগুলো নষ্ট করে। তো
এই ধরনের জিনিসগুলো গুছগাছ করে রাখার জন্য চমৎকার একটি আইটেম রয়েছে। দেখেন স্টোরেজ ড্রাম যেটাকে বলি আমরা, বা কিচেন ড্রাম যেটাকে বলি, কিচেন ড্রাম।
জি, কিচেন ড্রাম, এটা হচ্ছে কি আপনার পাঁচ লেয়ারের,
হুম, আচ্ছা, ফাইভ লেয়ারের মধ্যে হবে, পাঁচ থাকের মধ্যে আছে, চার থাকের মধ্যে আছে, স্টিলের মধ্যে আছে এবং ব্ল্যাকও আছে, ঠিক আছে?
পাঁচ থাক চার থাক।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
জি, এটা এমএস, একটা এস, এটা এসএস, এটা এমএস।
ওকে, এস, ওকে,
হ্যাঁ, তো এটা হচ্ছে পাঁচ লেয়ারের, এটার ভিতরে আপনি দশ কেজি পরিমাণের রাখতে পারবেন।
পাঁচ লেয়ার কতটুকু, মানে এক একটাতে দশ কেজি রাখবো, একটু দর্শকদের বুঝিয়ে বলি, ঠিক আছে?
হ্যাঁ, দশ কেজি রাখতে পারবেন।
তো দর্শক দেখেন কত বড় উপকারী জিনিস, যেটা বলছি প্রথমেই যে ছোট রান্নাঘরের বড় সমাধান কিভাবে পেলেন। একটাতে দশ কেজি রাখবেন এক থাকে, তার মানে পাঁচটা থাক আছে, এটাতে রাখতে পারবেন পঞ্চাশ কেজি। তাও কতটুকু জায়গার মধ্যে দেখেন, এটা কিন্তু এক ফুট পরিমাণ জায়গার মধ্যে, এক ফুট পরিমাণ জায়গার মধ্যে আপনি কিন্তু পঞ্চাশ কেজি রাখতে পারতেছেন, ঠিক আছে? পাশাপাশি এটার মধ্যে যে অপশনটা আছে উপরে, এটাতে একটা রাইস কুকার বা একটা ব্লেন্ডার অথবা মশলাদানি এগুলা কিন্তু একটা রাখতে পারবেন, মানে ছোট কিচেনের বড় সমাধান।
ব্যাপার হচ্ছে মশলাদানি বা একটা কিছু রাইখা দিলেন, দিতে পারবেন, বড় সমাধান।
আচ্ছা, পেয়ে গেলাম। তো চার থাকের মধ্যে এটা পাঁচ থাক।
এই এই জিনিস না, এটা পাঁচ থাক, এটা হচ্ছে, এটা কিন্তু আবার একটা ব্যাপার আছে, অনেকে বলে কি উপরে একটুকের জন্য বলে সাড়ে পাঁচ থাক, সাড়ে পাঁচ থাকের কোনো কিছু নেই, এটা পাঁচ থাক।
হুম, আচ্ছা আচ্ছা, না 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 না, পাঁচ থাকই ধরবো আমরা। আচ্ছা,
যেমন মনে করেন এই জিনিসটা এখন দেখতেছেন অনেক বড়, কিন্তু যখন এটা আমি এই যে গুছাই দিলাম, এটা কিন্তু ছোট্ট একটা জায়গায় থাকতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা জায়গায় থাকতেছে।
এক।
ওকে,
আর দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু আরেকটা জিনিস আমি এটা এটা বলছি, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, এটা যে ঝালাইগুলো আছে সম্পূর্ণ ইলেকট্রিক ঝালাই, এটা এটা কিন্তু চুম্বক, এই যে ম্যাগনেট, এটা এটা ম্যাগনেট কিন্তু পড়ে যাচ্ছে, থাকবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ এসএস এর, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
এস এস ইলেকট্রিক জালি দেখেন, ম্যাগনেট দিয়ে চেক করে দিচ্ছে কিন্তু ভাইয়া, পড়ে যাচ্ছে। ওকে, ধরতেছে না, সম্পূর্ণ স্টিলের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা আপনি যেখানেই ধরেন না কেন কোথাও ম্যাগনেট লাগবে না।
এখন কথা হচ্ছে ভাই, আমাদের আমার যে দর্শকরা আছে সবাই কিন্তু কষ্টের টাকা দিয়ে কিনবে, সেটা কি জং রাশ আসার সম্ভাবনা আছে কিনা সেটা বলবেন।
ভাইয়া এটা life guarantee, life guarantee.
Life guarantee
S S কি ভাই শুনছেন যে এসএস অরিজিনাল এসএস হইলে কখনো এইসব প্রোডাক্টে, হ্যাঁ ডুপ্লিকেটের অভাব নাই, কিন্তু এটা এইটাই তো আপনাকে কিনতে হবে ওই রকম প্রোডাক্ট দেখে, এবং ওই রকমের মানুষের কাছ থেকে কিনতে হবে, ওই রকমের পজিশন থেকে কিনতে হবে যেখানে ট্রাস্ট করা যায়, হ্যাঁ ওই রকমের লোকের কাছ থেকে কিনতে হবে।
না, বাজার তো ডুপ্লিকেটের অভাব নেই। আচ্ছা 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 আচ্ছা, ট্রাস্টেড পজিশন। ওকে, আচ্ছা
তো ব্যাপারটা হচ্ছে এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ ম্যাগনেট ধরবে না, এটা সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ লেয়ারের।
পাঁচ লেয়ারের মধ্যে।
হ্যাঁ, আজকের এটা পাঁচ লেয়ার হবে, চার লেয়ার হবে।
ওকে, এটা কিন্তু চাকা আছে, যার কারণে কিন্তু আপনারা যদি ওভারলোড করেও রাখেন, মনে করলেন যে নিচে একটু ময়লা পড়লো বা পরিষ্কার করা দরকার, প্রয়োজন আছে ফ্লোরটা, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু হুইলের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
জাস্ট খালি এইভাবে একটু ধরবেন, বাস এই জায়গা পরিষ্কার করতে পারবেন।
না, এটা আবার এমনটাও হয় যে আমরা এক রুম থেকে আর এক রুমে নিয়ে যাই, তো অন্য রুমে নিয়ে যাওয়ার বেলায় এই যে এটা চাকা সিস্টেম আছে, এটা আবার আর একটা সিস্টেম আছে চাকায়, চারটা চাকা, দুইটা চাকায় আছে লক সিস্টেম।
আরেক রুমে নিয়ে যাই। হুম, লক সিস্টেম আছে।
এই যে আমার এটা এখন লক, এই যে লক খুলে দিলাম, হ্যাঁ
মানে এতে আরেকটা সুবিধা হচ্ছে যে ঘরে থাকা যে বাবুরা থাকে অনেক সময় এটা পুশ করতে পারে, সেক্ষেত্রে যেন কোনো দুর্ঘটনা না ঘটে এর জন্য কিন্তু লক করার সিস্টেমও আছে।
হ্যাঁ পুশ করতে পারে। হ্যাঁ, এই দুইটা চাকায় লক থাকবে, এটা নামাইলে যে লক হয়ে গেল পাঁচটা।
ওকে, আচ্ছা, চমৎকার কালেকশন ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ থাকের মধ্যে। আরেক, হ্যাঁ,
এবং চাকা, এটা চাকা কিন্তু আমার এই বাকিগুলো চাকা লাগানো নাই, কিন্তু প্রত্যেকটার সঙ্গে কিন্তু চাকা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটাতে চাকা থাকবে এরকম।
হ্যাঁ, চারটা চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ লেয়ারের।
হ্যাঁ, এটা পাঁচ লেয়ারের, এবং এটা চার, এটা আরেকটা লেয়ার হয় চার লেয়ার।
এটা হচ্ছে চার লেয়ারের মধ্যে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
কোনটা প্রাইস কত?
এটার যেটা পাঁচ লেয়ার আছে, এটা পাঁচ লেয়ারটার দাম হচ্ছে চার হাজার সাতশো টাকা,
হুম, পাঁচ লেয়ারটা চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা।
ওকে, ডান।
হ্যাঁ, এরপরে দেখাবো চার লেয়ার।
আচ্ছা, এরপর হচ্ছে চার লেয়ারের। ওকে, দেখেন, হুম, চল্লিশ কেজি রাখতে পারবেন এটাতে, এরকমভাবে বিভিন্ন ধরনের আইটেম কিন্তু রাখতে পারবেন, দেখেন।
হ্যাঁ, এটা এই যেমন এটা এই যে রাইখা দিচ্ছি, এটার ভিতরেও কিন্তু এই যে রাইখা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই রাখতে পারবেন। এই যে এটাতে চাকা বসানো নাই, বাট হ্যাঁ দেওয়া হবে।
ওকে, তো না, আচ্ছা, এটা চাকা দেওয়া হবে, সমস্যা নেই। এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে চার লেয়ারের।
চার লেয়ার
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা, সম্পূর্ণ এসএস।
তিন হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন চার লেয়ারের এসএস এর মধ্যে।
হ্যাঁ, এটাও কিন্তু এসএস, ম্যাগনেট ধরবে না।
আচ্ছা আচ্ছা, এটা নেটগুলো কিন্তু একটু ঘন, দেখে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, আবার অনেকে কিন্তু এটা ভাবে যে এই জিনিসগুলি যে আসলে এত কম দামি জিনিস, এটাতে ওয়েট নেবে কি না।
দেখেন কত চমৎকার। হুম,
ভাই, এটাতে, এটার উপরে আমি উঠেও যদি বসি, আমি আপনার একটু উঠে বইসা দেখাই,
বসে কোনো সমস্যা নেই। দেখেন ভাইয়া কিন্তু অলরেডি সত্তর কেজি না পঁচাত্তর হবে,
আমি না আটষট্টি কেজি, হ্যাঁ, এই যে এটার উপরে উঠে বইসা গেলাম।
আর মানে সত্তর কেজি ধরি। দেখেন আমরা কিন্তু চল্লিশ কেজি মাপে রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা ভাই একশো কেজি দিবেন এটার উপরে, কিচ্ছু হবে না।
সত্তর কেজি ভাইয়া কিন্তু অলরেডি বসে রয়েছে।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জ।
চমৎকার।
হ্যাঁ, এটা গেল এসএস।
আচ্ছা, এখন কালোগুলো দেখি নাকি
এবার দেখাবো এমএস।
এমএস এর মধ্যে
এমএস এর এটা হচ্ছে পাঁচ থাক।
পাঁচ থাকের মধ্যে এটা, এটাও same to same, same to same.
হ্যাঁ, এটা কিন্তু same to same, এটা শুধু Magnet, এই যেমন এটা কিন্তু, এটা কিন্তু ম্যাগনেটটা ধরে গেছে।
আচ্ছা, এটা ম্যাগনেট ধরবে কিন্তু, আগেই বলি, এটা কিন্তু ম্যাগনেট ধরবে। এটা হচ্ছে এমএস।
হ্যাঁ, এমএস, কিন্তু এটার উপরে আবার কোটেড করা কিন্তু, যার জন্য এটা মরিচা পড়বে না, জং ধরবে না।
আচ্ছা, এটা কি কালারটা থাকবে? আচ্ছা, কালার কোটেরটা থাকবে তো, টেকসই হবে।
হ্যাঁ, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
ওকে,
হ্যাঁ, এবং এটার, এটা হচ্ছে, এটাও সেম সিস্টেম, আপনার পাঁচ লেয়ারের, এটার ভিতরেও রাখতে পারবে সবকিছু।
আচ্ছা আচ্ছা, হুম,
এবং এটা খুবই ইজি, এক রুম থেকে,
দেখেন কি চমৎকার টেকনোলজি ইউজ করছে, এক একটা এক এক দিকে খুলবে যাতে খুলতে অসুবিধা না হয়।
হ্যাঁ, এক একটা এক এক দিকে খুলবে না হয়, যার জন্য এক একটা এক এক দিকে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এটা, এটা পাঁচ থাকের এমএস এর প্রাইস থাকবে অনলি তিন হাজার সাতশো টাকা।
পাঁচ থাক এমএস। তিন হাজার সাতশো টাকা এমএস এর পাঁচ থাক।
এমএস এর পাঁচ থাক, এমএস এর চার থাকও আছে, এমএস এর, হ্যাঁ এটা হচ্ছে এমএস এর চার থাক, হ্যাঁ same to same.
আচ্ছা, এমএস এর মধ্যে আছে আবার পাশাপাশি চার থাক। আচ্ছা, চার থাকও আছে, দেখেন দর্শক বন্ধুরা দেখাচ্ছি। হুম হুম চার থাকের মধ্যে same to same চার থাক, এটাকে সাড়ে চার থাক বলা যায়।
এটা না, এটাকেও সাড়ে চার থাক না,
এই যে উপরে কিন্তু একটা হাফ আছে,
এই উপরে হাফ যেটা দেখছেন, হ্যাঁ এগুলিও তো কিন্তু উপরে হাফ আছে, হ্যাঁ অবশ্যই, কিন্তু এটাকে অনেকে বলে সাড়ে চার থাক, সাড়ে পাঁচ থাক, কিন্তু আমি এটা বলি না, আমি বলি এটা চার থাক।
আছে সাড়ে চার থাক, চার থাক।
হ্যাঁ এটা চার থাকে, এটা এমএস এর, এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার দুইশো টাকা।
ওকে ডান। এটাও এমএস এর মধ্যে। এটা প্রাইসটা কত? তিন হাজার দুইশো টাকা। দেখেন নামমাত্র টাকায় কিন্তু পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ
যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ এটা এটা প্রত্যেকটা কিন্তু চাকা থাকবে, এগুলোর প্রত্যেকটা কিন্তু চাকা থাকবে।
আচ্ছা, চার, তারপর আমরা একটু এরপরে যে অপশনটা আছে সেটা দেখি।
আর একটা জিনিস দেখাই দিই,
ওরে বাবারে, এটা আবার কি নিয়ে আসছেন? ও রে চমৎকার, আমার খুব পছন্দের একটা জিনিস। দেখেন হাড়ি স্ট্যান্ড।
এটা কিন্তু এই যে ম্যাগনেট কিন্তু থাকতেছে না, এটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা, হুম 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 স্টিলের হাড়ি স্ট্যান্ড,
আর পাইপগুলি দেখেন, পাইপগুলি দেখেন কতটা মোটা, হ্যাঁ এটা মোটা পাইপের।
অনেক মোটা পাইপেরটা, এটা কিন্তু চিকন পাইপেরও আছে, দেখে নিবেন। কম দামে মানে পাচ্ছেন, নিচ্ছেন, দেখে বুঝে নিবেন, ঠিক আছে?
ভাই আমি একটা কথা বলবো, যে কথাটা হচ্ছে এইটা যে আপনারা প্রোডাক্ট কেনার বেলায় একটু সচেতন হবেন যে একটা প্রোডাক্ট আপনি কিনলেন, দেখলেন যে এই প্রোডাক্টটা আমার কাছে, ফর এক্সাম্পল যে আমার কাছে এই প্রোডাক্টটার দাম তিন হাজার টাকা, কিন্তু সেম আর একজনে কি বললো যে এই প্রোডাক্টটা আপনি আমার কাছে আছে পঁচিশশো টাকা, তার মানে পাঁচশো টাকা যেহেতু ডিস্টেন্স, আপনাকে বুঝতে হবে যে অবশ্যই এই প্রোডাক্টের ভিতরে কি আছে কি নাই।
তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, কিছুটা কিছু পার্থক্য আছে।
কারণ আমরা কিন্তু ঢাকা কলেজের সামনে থেকে দুইশো টাকা দিয়ে শার্ট কিনছি, আবার কিন্তু ইজি থেকে আমরা গিয়া সতেরোশো টাকা দিয়েও শার্ট কিনছি, তার মানে শার্টই কিন্তু, কিন্তু ওখানে কিছু না কিছু ব্যাপার আছে, অবশ্যই অবশ্যই কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, সবই তো শার্ট। আচ্ছা আচ্ছা, কিন্তু পার্থক্য আছে, কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে। আচ্ছা, এটা কয় থাকের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থাকে।
পাঁচ থাকের হাড়ি স্ট্যান্ড।
হ্যাঁ এটা দেখা গেছে যে
দেখেন মা বোনদের হাড়ি যে রান্না করার পরে গরম হাঁড়িগুলো কোথায় রাখবেন, যদি আপনারা ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে রাখেন, একটু দুই তিনটা হাঁড়ি ছড়িয়ে দেন না, দেখেন এইভাবে যদি ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে রাখেন সেক্ষেত্রে কেমন দেখা যায়, ভালো লাগে না।
ভাই এই ফ্লোরে ছাড়াই দেন না,
আবার দেখা গেছে আপনার ঘরে বাবু থাকতে পারে, আপনার কাছে গেল, বাবু আপনার কাছে গেল, যাওয়ার পরে দেখা যাবে যে হাঁড়িটা পায়ে লেগে গেল, গরম হাঁড়িটা, সেক্ষেত্রে একটা দুর্ঘটনা ঘটার থাকে, ঠিক আছে?
চারটে পাতিলে আপনার জায়গা শেষ। হ্যাঁ গরম হাঁড়িটা, হ্যাঁ
এই জন্য আমি বলবো এভাবে এলোমেলো করে না রেখে দুর্ঘটনা এড়াতে এরকম একটা হাঁড়ি স্ট্যান্ড নিয়ে নেবেন। পাঁচ পাঁচটা হাঁড়ি, বড় ছোট মাঝারি সব ধরনের হাঁড়ি কিন্তু এটাতে রাখতে পারবেন, ঠিক আছে?
আমি চারটা পাতিল রাখলাম, জায়গা শেষ।
জায়গা শেষ, অনেকখানি জায়গা ছেড়ে।
হ্যাঁ রান্নাঘর বুক হয়ে যাবে। রান্নাঘরে তো আসলে ভাইয়া অর্ডার
আর এখানে আপনারা দেখেন এক ফুট পরিমাণ জায়গার মধ্যে পাঁচটা হাঁড়ি সুন্দরভাবে থাকে থাকে রাখতে পারবেন, ঠিক আছে? এটাতে গরম হাঁড়ি বলেন, ঠান্ডা হাঁড়ি বলেন, সব ধরনের হাঁড়ি কিন্তু এটাতে রেখে দিতে পারবেন।
ভাই যে কোনো হাঁড়ি রাখতে পারবে, এই যে উপরে ওভার রাইখা দিচ্ছি।
আমার ঘরে আছে একটা ভাই, খুবই ভালো জিনিস।
হ্যাঁ এছাড়াও আমি আরো একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে এইটা, এইটা কতটুকু মজবুত, এইটা কতটুকু মজবুত, এটা কিন্তু, এটা কিন্তু কতটুকু মজবুত।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটা এখন স্ট্রং দেখার বিষয়, কারণ রান্না করা দেখেন ভাইয়া আটষট্টি কেজি, মানে মোটামুটি ধরতে গেলে সত্তর কেজি একটা ম্যান কিন্তু বৈশা রয়েছে। দেখেন আপনারা কতটুকু ওজন রাখবেন এটাতে বলেন, ঠিক আছে?
ভাই আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, দেখে শুই না দুই টাকা যদি একটা প্রোডাক্টে আপনি পঁচিশশো টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনলেন, ওই প্রোডাক্টটা কিনা দুই বছর ব্যবহার করতে পারলেন না।
হুম হুম সেটাই কথা।
আর আপনি যদি তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনা যদি দশ বছর ব্যবহার করতে পারেন, তাহলে আপনি কেন কিনবেন পাঁচশো টাকা কমের চিন্তা কেন করবেন
আর এটা শুধু দশ বছর না, এটা আমার মনে হয় আপনার লাইফ পার হয়ে যাবে এটা, যদি খালি একটু যত্ন করে রাখেন।
ভাই? এইটা এমন একটা জিনিস, হ্যাঁ, এটা সম্পূর্ণ এসএস এর, কোনো জায়গায় ম্যাগনেট ধরবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এমনকি এটার উপরে এতগুলো হাড়ি রেখে আমি নিজেও উঠা বসছি, আপনি উঠা চাইলে আপনিও বসতে পারবেন, কোনো সমস্যা নাই এটা।
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই বসতে পারেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
হ্যাঁ
এটা কি একটা থাকেরই হয় নাকি এটা কি পাঁচ থাকেরই হয় নাকি?
জি, এটা এটা পাঁচ থাকেরই, হ্যাঁ এটা পাঁচ থাকেরই।
আচ্ছা, একটা সাইজেরই। আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার দাম অনলি তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা। তো দর্শক বন্ধুরা, যে প্রত্যেকটা আইটেম দেখালাম এগুলা কিন্তু সম্পূর্ণ যারা ভাড়া থাকেন বা শিফট হন, এগুলা কিন্তু ক্যারি করার জন্য কোনো আহামরি কোনো স্পেসের প্রয়োজন নাই, ঠিক আছে?
হ্যাঁ না
এগুলা ছোটোখাটো জিনিস বক্সের মধ্যে করে কিন্তু হাতে করে নিয়ে যেতে পারবেন।
ভাই, ঢাকা শহরে আমরা যারা মধ্যবিত্ত আছি, একটা বাসা ভাড়া এখন যেই পরিমাণে ভাই বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা, দেখা গেছে তিন রুমের বাসা নিতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া আমাদের পক্ষে সম্ভব হয় না।
হুম, বিশ পঁচিশ হাজার টাকা সম্ভব হয় না।
আমরা দুই রুমের বাসা নিই কত টাকা, বারো তেরো হাজার টাকা। হ্যাঁ, তো ওই সব রুমে দেখা গেছে এত জিনিসপত্র ছড়াই ছিটাইয়া রাখার মতো জায়গা নাই ভাই, নিজেরাই থাকতে পারি না, আর মাল জিনিস কই ছড়াই ছিটাই, এইগুলোর জন্য এইটা, এই সব জিনিস।
রাখবেন কোথায়? আচ্ছা আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে খুবই প্রয়োজনীয় জিনিস, বর্তমানে বর্ষাকাল চলতেছে, বর্ষাকাল না মানে রেনি সিজন চলতেছে, ঠিক আছে? তো আপনাদের তো অনেকে সমস্যা হয় বাসা বাড়িতে কাপড় চাপড় শুকানোর জন্য, বা অনেক বাচ্চারা থাকে কাপড় চাপড় শুকানোর জন্য জায়গা পাওয়া যায় না, ঠিক আছে? এই ক্ষেত্রে কি সমাধান আছে?
শুধু এইটা না, শুধু এইটা না, ব্যাপারটা হচ্ছে বর্ষার দিনে আমরা বাইরে জামা কাপড় শুকা দিতে পারি না বাসার ভিতরে, এবং ঢাকা শহরে আমাদের সমস্যাটা হয়ে গেছে কি, বাড়িওয়ালা ছাদে উঠতে দেয় না, ম্যাক্সিমাম কিন্তু এমন আছে।
সেটাই সেটাই, ছাদে উঠতে দেন। আচ্ছা আচ্ছা
আমি নিজেই যেই বাড়িতে থাকি বাড়িওয়ালা ছাদে উঠতে দেয় না।
আচ্ছা, এখন কাপড়গুলো শুকাবো কিভাবে এতগুলো
এখন কিছু করার আছে, কাপড় কই শুকাবো, বারান্দায় একটু একটা বারান্দা, অনেক বাসায় বারান্দাই নাই, কই শুকাবো ভাই?
বারান্দায়? আচ্ছা, এই জন্য কি আনছেন ভাইয়া?
হ্যাঁ, এই জন্য আজকের আমি একটা জিনিস নিয়ে আসছি, সেটাও আমি আপনাদেরকে দেখাই।
হুম, আচ্ছা, সেটা একটু দেখি। দেখেন চমৎকার, এই এসকেবি ব্র্যান্ডের ড্রাই হ্যাঙ্গার।
এটা হচ্ছে এসকেবি। হ্যাঁ, আজকে আমি কি প্রথম কি এই মডেল দুইটা, একটা হচ্ছে দুইশো এক, দুইশো দুই।
আচ্ছা, একটা দেখালেই হবে।
হ্যাঁ না, একটা একটা যদি দেখাই তাহলে ভিউয়ার্সটা মনে করবে একটা মোটা একটা পাতলা, দুইটা দুই ধরনের।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা দেখান। এটা একটু মোটা শিটেরটা এটা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, একটা হলো মোটা শিটের, আরেকটা হচ্ছে পাতলা শিটের মধ্যে দুই ধরনের ভেরিয়েন্টের মধ্যে আছে।
হ্যাঁ,
দেখেন দর্শক বন্ধুরা, চমৎকার। এগুলো কি ভাঁজ করে রাখা যাবে ভাইয়া?
এগুলি ভাইয়া আমি তো এইভাবে রাইখা দিছি না, আমি একটা দিয়ে আপনারা আগে একটু দেখাই।
হুম হুম দেখেন, এই যে এটা হচ্ছে মোটা শিটেরটা, দেখে নেবেন, ঠিক আছে? এটা কি কোন ব্র্যান্ডের এটা?
ভাই, এই যে আমি নিয়ে যাইতেছি
দেখেন কত পাতলা, দেখেন
পাতলা, এটা পাতলা ভাই, এই জিনিসটা দেখেন, এটা কিন্তু আজকের জিনিসটা আমি দেখাইয়া দিই ভাই, এটা এইভাবে সবাই দেখায় না, তারপরে এসে দেখাই দিই।
ইজি। এই যে এটাই দেখার বিষয়, এই জন্যই বললাম। হুম,
দেখেন একটু ক্যামেরাটা একটু ইয়া করে দেখান কত মোটা জিনিসটা, দেখেন তো।
অবশ্যই অবশ্যই, অনেক মোটা দেখেন,
এইটার উপরে আপনার মতো দুইজন উঠে বইবেন,
দুইজন। আর যে আমাদের তো সামনে শীত আসতেছে, অনেকে কম্বল টম্বল ওয়াশ করবে, সেক্ষেত্রে তো দিতে হবে, কম্বলটা শুকাতে হবে, সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ ওয়াশ করবে। হ্যাঁ, এই যে এই জিনিসটা অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে না মানে কম্বল না, আমি আপনি যদি দুইজন আপনার মতো উঠতে পারে তাহলে কম্বল দেওয়া যাইতো না।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে বাপরে, কোনো কথাই নাই তাহলে।
এই জিনিসটা দেখে এতক্ষণ দেখছেন কি, এতক্ষণ দেখছেন না যে আমি হাতে নিয়ে ব্রিফ কেসের মতো যাইতাছি।
আচ্ছা দেখেন এত ছোট। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখাই এই জিনিসটা, মেলে দিলাম, একটু বড় হয়েছে, একটু বড় হওয়ার পরে
হুম দেখেন কত সুন্দর, মানে হচ্ছে যে এটাতে আপনারা পাঞ্জাবি, শাড়ি কাপড়, কম্বল, বাচ্চাদের কাপড়, এভরিথিং সব ধরনের কাপড়ে কিন্তু বারান্দায় রেখে বা ঘরে রেখে শুকাতে পারবেন।
ভাই দেখেন তো
হ্যাঁ, নিচে কিন্তু ব্যাটার একটা স্পেস আছে, এটাতে কিন্তু আপনাদের বাসায় থাকা পাপোশগুলো যেগুলো থাকে বা বাচ্চাদের কাপড়গুলো এগুলো কিন্তু দিতে পারেন।
ভাই, এই এই জিনিসটা মানে আপনারে আমি কি বলবো, দেখেন এই যে ইয়াগুলো, হ্যাঁ এসকেবির, এটা অরিজিনাল এসকেবির।
এটা হচ্ছে এসকেবি ফার্নিচারের, ঠিক আছে?
হ্যাঁ এটা জিনিসটার পুরো কোয়ালিটিটা, পাইপটা দেখেন কত মোটা।
হুম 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 অনেক মোটা, অনেক।
হ্যাঁ এইটার উপরে মানে আমি কি বলবো, আপনি
আচ্ছা, ভাইয়া উঠতে চাচ্ছে কিন্তু পারতেছে না স্পেস কম থাকার কারণে।
উঠবো, উঠে উঠলে ভাই ওঠা যাইবো, এটা কোনো ব্যাপারই না ভাই।
ভাইয়া ভাইয়া উঠতে পারবে।
আমি যদি এই উঠে থাকি, এটার উপরে উঠতে পারলে কোনো ব্যাপার, এটার উপরে ওঠা কোনো ব্যাপার না।
দেখেন এই যে দেখেন, দেখেন কত সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটা বাস করুন তো দেখি আবার।
এটা ভাঁজ করবো, এই যে এটা, আচ্ছা
দেখেন এই যে আমরা কাপড় চাপড় শুকালাম, শুকানোর পরে মনে করেন যে আমরা একটু গুছগাছ করে রাখবো, ঠিক আছে?
এটা
বারান্দা জায়গা নেই, বিকেলে আপনারা একটু আড্ডা দিবেন বসে, ঠিক আছে?
এটা হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর ভাঁজ করে কিন্তু খাটের চিপায় বা আলমারির চিপায় অথবা দরজার চিপাতে কিন্তু রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবে।
আর এটা কিন্তু যারা ওই যে ভাড়া থাকেন তাদের জন্য সমস্যা হবে না, হাতে করে নিয়ে যেতে পারবেন।
আমি এইটার আরেকটা জিনিস একটু দেখাই দিই, সে জিনিসটা কিভাবে, এটা তো প্যাকেটে থাকবে এরকম ভাবে, অনেকে বাসায় নিয়ে তারা সেটিংটা কিভাবে করবে, জাস্ট এটা প্যাকেটের থেকে বের করে, এই যে একটা সেটিং হইলো, সেটিংটা হওয়ার পরে এই যে এটা উপরে উঠাবে, না কিচ্ছু লাগবে না ভাই।
ভাই কিন্তু দেখিয়ে দিয়েছে। হ্যাঁ বলেন। হুম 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 এই যে হয়ে গেল। মানে আপনাকে কোনো নাট স্ক্রু এগুলো বসাতে হবে না, টেনশন নিন না।
এটা আবার আরেকটা ব্যাপার আছে, এই জিনিসটা এই যে এই একটা আছে, এটা কি করবেন আপনার মনে করেন এটা দাঁড়া করাই দিতে হবে, বেশি দাঁড়া করাই দিতে হবে, এই লন, আর একটু নিচে দেবেন, দেন নিচু, নিচু দেবেন, দেন আবার উঁচা করবেন, হ্যাঁ হ্যাঁ এটা এটাতে সব ধরনের করতে পারবে, হ্যাঁ এটা উঁচা নিচু করা যাবে।
হুম হ্যাঁ, আর একটু উঁচা করবেন, পাঞ্জাবি দিবেন, শাড়ি কাপড় দিবেন, সেটাও পারবেন। নিচে এই যে দেখেন আপনার মনের মতো করে মডিফাই করতে পারবেন, সম্ভব। ওকে ওকে, চমৎকার জিনিস ভাই। এখন এটা প্রাইস কত মোটাটা যেটা?
এইটার এটার মডেল হচ্ছে, এটা যেই মানে ইয়া করবেন স্ক্রিনশট দিবেন, এবং এটার মডেল নাম্বার হচ্ছে দুইশো চার।
মানে স্ক্রিনশট দিলেই বুঝবেন, মোটা না চিকন বললেই হবে। দুইশো চার মোটাটা বললেই হবে, মোটাটা নিব ড্রাই হ্যাঙ্গার।
হ্যাঁ মোটা এসকেবির মোটার, এটা মডেল নাম্বার দুইশো চার, এটার দাম হচ্ছে অনলি চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো টাকা।
আচ্ছা চার হাজার দুইশো।
হ্যাঁ এই যে ভাস্কুরে আবার ভাস্কুরে রাইখা দিলাম, এই যে
ওকে, তারপরে বাজ করে রাখি একটু দেখি। দেখেন কত সুন্দর বাজ করে রেখে দিলাম, অসুবিধা নেই। এখন আমরা আরেকটা দেখাবো। হ্যাঁ
এই যে ভাস্কুরে এটা রাইখা দিলাম,
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দরভাবে রাখতে পারবেন অল্প পরিমাণ জায়গায়।
গেল এইটা। এরপরে আছে যেটা আরেকটা আছে, এইটার মডেল নাম্বার হচ্ছে দুইশো এক।
হুম হুম
এটা আবার হ্যাঁ এটা চিকনটা।
এটা হচ্ছে চিকনটা।
অনেকে আছে যে ওই যে বললাম না যে অনেকে আছে একটু কম টাকার ভিতরে চাচ্ছে, অথবা অত মজবুত জিনিস চাচ্ছে না, হ্যাঁ তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, মানে এটা টিকবে ভাই, দু এক বছর ব্যবহার করা যাবে?
এটা এটা কয় বছর?
এক বছর কি কোন ফালায় দিলেন ভাই, যে রাগ উঠে গেছে শুনি না।
দূর মিয়া, কি কোন এক বছর বছর এটা কি কোন? তা আপনি কি কোন এক বছর ভাই? এটা কি এক বছর ব্যবহার করার জিনিস?
পাতলা তো এটা ভাই, চিকন তো
হ্যাঁ তা চিকন দিলেই কি এক বছর? এটা এম এস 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 এর জিনিস, সম্পূর্ণ এস এস ভাই, এসকেবির প্রোডাক্ট।
সম্পূর্ণ আছে। তাহলে তাহলে কত বছর ব্যবহার করতে পারবো?
এসকেবি কি ভাই? হ্যাঁ আপনি ব্যবহার করেন না, বিশ বছর ব্যবহার করেন, বিশ বছর করেন না।
বিশ বছর? মাথা নষ্ট।
এই লন, এটা থাকবে কিন্তু প্রথমে এরকমের।
দেখেন বিশ বছর। হুম এই রে দেখেন।
এই আপনি কোন জায়গায় রাখবেন এটা? বাসার চিপাই চাপাই যেখানে খুশি রেখে দিতে পারবেন।
ওকে গুড।
রাখার পরে এটা যখন নেবেন, এই যে প্রথমে হচ্ছে গিয়া এটা মেলে ফেলাম, এই মেললেন, মেলার পরে এই যে জিনিসটা, হ্যাঁ পাখিটা নাম, এই যে এখানে কিন্তু এটা আর একটা অপশন দেওয়া আছে, হ্যাঁ এটা উঁচু করতে পারবেন, এইটা যত খুশি চাইলে উঁচু করতে পারবেন।
হুম জি, হুম হুম, মানে পাখির ডানার মতো উঠায় দিব। এটা আরো উঁচা করতে পারবেন কিন্তু, দেখেন এটা লক করার সিস্টেম আছে মনে হয়। দেখেন কত উঁচা করছে, আপনি পাঞ্জাবি দিবেন, শাড়ি কাপড় দিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এরপরে আবার
বা এটা তো তো চাইলে কম্বল দেওয়া যাবে। হ্যাঁ ওকে, কারণ শীতকাল আসতেছে, সবাই কিন্তু কম্বল ওয়াশ করবে, ঠিক আছে, এই জন্য কম্বলের কথাটাই বারবার বলতেছি।
অবশ্যই দিতে পারবেন ভাই, না দেওয়ার কিছু নাই, অবশ্যই কম্বল ওয়াশ করবে, কম্বল দিবে। হ্যাঁ আবার আরেকটা ব্যাপার, এটার ভিতরে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এইটা আপনি দিলেন, দেওয়ার পরে এটা কিন্তু লক করার একটা জায়গা আছে।
হ্যাঁ, এই যে লক করার জায়গা আছে, এরপরে নামবে না। হুম হুম হুম, ওকে ওকে ডান, ঠিক আছে ঠিক আছে, লক হয়ে গেল।
হ্যাঁ যেমন এই যে এইটা লক হয়ে যাবে, এই যে লক, হ্যাঁ
এখন আর আপনি যতই চাপাচাপি করবেন কোনো সমস্যা নেই।
কোনো ইয়া নাই, এটা যতই চাপাচাপি করেন কোনো কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন পাখির ডানার মতো হয়ে গেল, দেখেন অসাধারণ।
এই পাশেরটাও কিন্তু সেম সিস্টেম, হ্যাঁ পাখির ডানার মতো বের হয়ে যাবে, এই যে সেম সিস্টেম, এই যে লক হয়ে গেল।
আচ্ছা, আবার যদি মনে করেন আপনার বারান্দাটা আরো ছোট, পুরোটা মেলতে পারবেন না, এক সাইড মেলেন আরেক সাইড ইউজ করতে পারবেন।
হ্যাঁ আপনার মনে করেন বারান্দাটা ছোট, আপনি এক সাইড মেলেন না, এক সাইড মেললে ভাই একটাই কতগুলো জামা কাপড় দিতে হবে, একটাই আপনি হ্যাঙ্গার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হ্যাঙ্গারগুলি পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, পাঁচ নং পঁয়তাল্লিশটা, আপনি কয়টা?
হ্যাঁ, মানে ওই যে হ্যাঙ্গারগুলো দিয়ে দিলে পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানেই পঁয়তাল্লিশটা কাপড় দিতে পারবেন।
হ্যাঁ আর মেইন সমস্যা হচ্ছে,
ও রে, আবার তো আরো অপশন আছে যে এখানেও দিতে পারবেন, এখানেও দিতে পারবেন, ওই পাশেও দিতে পারবেন। মোটামুটি আপনার সংসারের সব বড় ছোট সবার কাপড়ে কিন্তু এটাতে ওয়াশ মানে কি ড্রাই শুকাতে পারবেন রেখে।
হ্যাঁ তা ওই পাশে যদি এই পাশে এই পাশে যদি পঁয়তাল্লিশটা দিতে পারেন, এই পাশে আরো পঁয়তাল্লিশটা, নব্বইটা দিতে পারবেন।
তাই নব্বইটা।
আর একটা ব্যাপার হচ্ছে আপনি এইটা যখন এই সামনে শীতকাল আসতেছে, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, একটা জিনিস আমি খেয়াল করছি, নিজে খাক আর না খাক, বাচ্চা কাচ্চার কথা সব বাবা মা আগে চিন্তা করে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তা বাচ্চা কাচ্চা এই সামনের শীতে দেখা গেছে যে এরা বারবার এদের কাপড় চোপড় নষ্ট হয়, এদের ভিজে এগুলো শুকাইতে হয়, এগুলি কোথায় শুকাবেন, এটার জন্য এটা।
হুম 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 হুম।
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি এক, আজকে আসলে আমি বলছি যে আজকের প্রোডাক্টগুলি সব আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা, এখন প্রাইস কত এটা? রিজনেবল প্রাইসে থাকবে
হ্যাঁ এটার প্রাইস, এটার মডেল হচ্ছে দুইশো এক, এটার দাম, হ্যাঁ চিকনটা দুইশো এক, এটার দাম হচ্ছে, হ্যাঁ এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার দুইশো টাকা।
দুইশো এক। চিকনটা বললেই হবে, চিকন ড্রাই হ্যাঙ্গার, একটা মোটা একটা চিকন, বাস অনলি তিন হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপরে এগুলা তো মনে হয় আরও প্রয়োজনীয় জিনিস যেগুলো রেগুলার ব্যবহৃত হয়, বিভিন্ন ধরনের বাটি, আমাদের রেগুলার ইউজের জন্য যে প্লেটগুলো থাকে ওয়াশের পরে আমরা রাখবো কোথায়, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য নিয়ামা ব্র্যান্ডের মধ্যে কিন্তু কয়েকটা ভেরিয়েন্টের মধ্যে প্লেট স্ট্যান্ড চলে আসছে, প্লেট র্যাক যেটাকে বলে, এগুলো কিন্তু রাখতে পারবেন।
জি এটার দাম হচ্ছে,
শুধু প্লেট রাখবেন তা না, মগ, গ্লাস, স্পুন ইত্যাদি কিন্তু এগুলো রাখতে পারবেন। তো এক এক করে দেখি এটা কয় কয়টা কয়টা সাইজ আছে ভাইয়া?
এইবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওই যে বলছে না যে সাত ভাই চম্পা, এরা হচ্ছে তিন ভাই চম্পা।
হ্যাঁ হ্যাঁ, তিন ভাই চম্পা, ওকে,
হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে নিয়ামা ব্র্যান্ড। আসলে নিয়ামা ব্র্যান্ডটা কিন্তু এখন খুব বাজারে একটা ওরা সাড়া ফেলছে, নিয়ামা ব্র্যান্ড।
নিয়ামা ব্র্যান্ড। হুম হুম হুম, বর্তমানে বাজারের সেরা ব্র্যান্ড নিয়ামার, সকল কিছু সেরা ব্র্যান্ডের।
হ্যাঁ এটা হচ্ছে নিয়ামার, হ্যাঁ চব্বিশ প্লেট চার লেয়ার, চব্বিশ, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ এসএস।
আচ্ছা, চার লেয়ারের চব্বিশ প্লেট এটা। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এসএস এর মধ্যে।
এগুলি আমি যা যা দেখাচ্ছি, হ্যাঁ অবশ্যই, এই যে এদিকে কিন্তু ম্যাগনেট ধরবে না, এই যে হ্যাঁ এগুলিতে কিন্তু এই যে এই যে এই যে ম্যাগনেট দিলাম পড়ে গেল।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু এদিকে নিয়ে আসি, ভালোভাবে দেখাই দর্শক বন্ধুদের। দেখেন ম্যাগনেট ধরবে না কোনোটাই। আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ প্লেটের চার চার থাকের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ এবং
স্পুন হোল্ডার আছে, গ্লাস রাখার জন্য কিন্তু অপশন আছে। ভাই এটা কি আমরা এভাবে রাখতে পারবো?
অপশন আছে।
চাইলে যে কেউ যদি চায় ওয়ালে হ্যাং করে রাখবে, সেটা কি সম্ভব?
এই যে দেখছেন, এই সেম নিচেও দেওয়া আছে, একদম ওয়ালের সাথে রাইখা দিবেন।
হুম, ও ওয়ালেও রাখা যাবে, ওকে। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা প্রাইস কেমন আসবে বলেন বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আবার এটার সাথে আরেকটা জিনিস আমরা ইয়া আছে কোম্পানি, সেটা হচ্ছে যে আপনি এটা নিলেন, নিয়ে তো সেট করতে হবে, আর ওয়ালে যে সেট করবেন, ওয়ালের কথাটা বলছেন, এই ওয়ালে সেট করার জন্য কিন্তু রয়্যাল ফ্ল্যাগ প্লাস চারটা নাট।
হুম হুম, ও কি কি থাকবে সেগুলো না? ওই যে আর রয়্যাল ফ্ল্যাগ আছে, স্ক্রু আছে, মানে বাজার থেকে কিছু কিনতে হবে না।
হ্যাঁ, কিছু কিছু কিনতে হবে না ভাই।
আবার অ্যালেঙ্গি সেটও আছে নাকি এটার সাথে?
এটা আপনার নিচ্ছেন বাসায়, খুলতে কি আবার আর এক বাসায় যাইবেন যে ভাই একটা আপনার প্লাসটা দেন, নাহলে একটা লাগিয়ে দেন।
না না, প্লাসটা দেন।
এই যে হ্যাঁ, এই যে এই নাটগুলি খোলার জন্য, টাইট দেওয়ার জন্য সেট দিয়ে দিচ্ছে, দুইটার সাথে থাকবে।
এটার জন্য কিন্তু অ্যালেঙ্গি সেট দিয়ে দিছে, এগুলা ধরে খোলার জন্য, টাইট দেওয়ার জন্য। ওকে ডান। এখন কোনটা কত প্রাইস বলে দেন। হুম, চব্বিশ বিশ চব্বিশ প্লেট, চার লেয়ার, পাঁচ হাজার আটশো টাকা।
এটা হচ্ছে বিশ প্লেট, ইয়া চব্বিশ প্লেট চার লেয়ার, মাত্র পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ, এটার সাথে এক পাশে থাকবে গ্লাস স্ট্যান্ড, গ্লাস রাখার জন্য, আর এক পাশে চামিচ টামিচ রাখার জন্য।
জি জি জি, বলে দিছি, সব কিছুই বলছি।
হ্যাঁ,
এখন আপনার কি মেজারমেন্ট টেপটা আছে?
মেজারমেন্ট টেপ, মেজারমেন্ট টেপটা আট ইঞ্চি।
আচ্ছা, আট ইঞ্চি। আর এইভাবে পুরোটা উচ্চতায় বলেন
হুম, আর উচ্চতায়, উচ্চতায় আছে আপনার হচ্ছে গিয়া, উচ্চতায় আছে আঠাইশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি। তো এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে চার থাক দেখলাম, যাদের বড় ফ্যামিলি চার থাক এবং যাদের মিডিয়াম ফ্যামিলি তাদের জন্য রয়েছে তিন থাকেরটা।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা। এর এরপরে হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশ প্লেট তিন লেয়ার, মানে তিন থাকের।
এটা কয়টা প্লেট? আচ্ছা, চব্বিশ প্লেট তিন থাকের মধ্যে।
হ্যাঁ, এটার এটার মেজারমেন্ট এটা ছাব্বিশ ইঞ্চি।
আচ্ছা, এটা এটা মেজারমেন্টটা বলে দেন। ছাব্বিশ ইঞ্চি, এটাও সেম টু সেম।
হ্যাঁ, আর লম্বায় হচ্ছে গিয়ে মানে উচ্চতা, উচ্চতা হচ্ছে গিয়ে আপনার বিশ ইঞ্চি।
হুম, উচ্চতা বিশ ইঞ্চি।
হ্যাঁ, হুম, আর পাশ, হ্যাঁ পাশে আছে আপনার দশ ইঞ্চি।
আচ্ছা, চব্বিশ প্লেট, হ্যাঁ দশ ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো।
হ্যাঁ, পাঁচ হাজার একশো টাকা।
আচ্ছা, এরপর আমরা ছোটটা দেখি,
এরপরে আছে একদম যেটা ছোট, যে ছোট ফ্যামিলির জন্য, হ্যাঁ দুই থাকের দরকার তাদের জন্য।
যাদের ছোট ফ্যামিলি দুই থাকের দরকার তাদের জন্য, সব ধরনের ফ্যামিলির জন্যই আছে।
আসলে ভাইয়া ব্যাপারটা হচ্ছে ছোট আর বড় ফ্যামিলি না, অনেক সময় দেখা যাচ্ছে বড় ফ্যামিলি তো স্পেস, অনেকে আছে যে ওই চুলার পাশে বা ইয়াতে রাখে স্পেস, হ্যাঁ সিঙ্কের পাশে রাখে, তখন ছোটটা দরকার হয়, বড়টা রাখতে পারে না।
কয়টা প্লেটের এটা? সিঙ্কের পাশে। আচ্ছা, এখন বলেন এটা কত, কি ভাই সাইজ কত আছে?
হ্যাঁ, এইটার দাম হচ্ছে, এটার সাইজ হচ্ছে, এটা উচ্চতায় হচ্ছে মাত্র সতেরো ইঞ্চি।
এইভাবে উচ্চতায় কতটুকু? সতেরো ইঞ্চি,
হ্যাঁ, এটার পাশে হচ্ছে বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি। আর অপশন তো সবগুলো সেম, অপশন তো সবগুলাই সেম।
হ্যাঁ, এটার এদিকে দশ ইঞ্চি। না, এইটা এইটার বেলা একটু ভিন্ন আছে, এটা হচ্ছে বিশ প্লেটের।
এটা কত, কয়টা প্লেট?
হ্যাঁ, বিশ প্লেট দুই থাকের।
বিশ প্লেটে ছোটটা। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ট্রে পাবেন, যাতে পানিগুলো ফ্লোরে না আসে।
হ্যাঁ, পানি ফ্লোরে না আসছে।
স্টিলের এস এস এর ট্রে পাবেন, ঠিক আছে?
এটা এই যে ট্রেটা খুলতে পারবেন, আবার এখান থেকে এভাবে এটা একদম ইজি লাগাই দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা হচ্ছে দুই থাকেরটা।
জি জি,
আচ্ছা, তো ভাই এখন এটা অনলাইনে কীভাবে অর্ডার করব?
অনলাইনে যারা নিতে চাচ্ছেন, অনলাইন এবং অফলাইন, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, শোরুমের ঠিকানা চৌত্রিশ বাই দুই New Market post office gate, অথবা নিউ মার্কেট কাঁচা বাজারের আট নম্বর গেটের ঠিক উল্টো পাশে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
বিশ্বাস বিল্ডার্সের দক্ষিণ পাশে।
জি, দক্ষিণ পাশে।
ওকে,
আর হচ্ছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number, এগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে।
হ্যাঁ,
এবং যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে অথবা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দক্ষিণ পাশে অথবা পোস্ট অফিস গেটের উত্তর পাশে হয়ে কিন্তু আসতে পারেন।
উত্তর পাশে। হ্যাঁ,
চিনতে তারপর অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, বাইরের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে সরাসরি নিতে পারবেন। এবং অনলাইনে যারা নেবেন তাদের জন্য কি অ্যাডভান্স করতে হবে?
যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন তাদের ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন তাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা ঠিক আছে, এভাবে সরাসরি দেখে শুনে নিতে পারবেন, অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে।
আর কল ইয়া মানে অর্ডার করার আগে, হ্যাঁ অর্ডার করার আগে যদি সম্ভব হয় এক মিনিট ভিডিও কল দিয়ে আমার সাথে কথা বলে নেবেন।
তবে যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা ভাই, ধন্যবাদ, আজ এ পর্যন্তই।